কনফারেন্স করে বলবো, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে জল জীবন মিশনে ঠিকাদারি সংস্থা যে টেন্ডার পেয়েছে, তিনি কাকদ্বীপ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চে আইপ্যাককে 2021 সালে 12 কোটি টাকা দিয়েছে। এই আইপ্যাককে আপনি সাইকেল নিয়ে যে কেলেঙ্কারি পশ্চিমবঙ্গে আছে, এই যে সাইকেলগুলো 20 লক্ষ করে সাইকেল পারচেজ হয় বাংলাতে, গত 5 বছর ধরে এই পারচেজ হয়। এর একটা বড় টাকা কেন্দ্রীয় সরকারের আছে, ব্যাকওয়ার্ড ডেভেলপমেন্ট যে ডেভেলপমেন্টের টাকা, এসসি ডেভেলপমেন্টের টাকা, এসটি ডেভেলপমেন্টের টাকা, মাইনরিটি ডেভেলপমেন্টের টাকা, সে টাকা নেন আর কিছুটা রাজ্য সরকার দিয়ে, ম্যাক্সিমামটাই সেন্ট্রালের। আপনি এক একটা সাইকেল কিনেছেন 7,948 টাকা, 5 বছর সেম রেট রেখেছেন। আমার কাছে পূর্ণ তথ্য আছে, আমি আবার বলে দেবো। আপনি এমন কোনো জায়গা পাবেন না, শুধু এইসব বালি টালি কয়লা টয়লা বলে কিছু হবে না, এমন কোনো জায়গা পাবেন না আপনার এতে যেখানে আপনার প্রত্যক্ষ মদতে আপনার দল এবং আপনার ঘনিষ্ঠ লোকেরা, আপনার ক্লোজ পারিবারিক লোকেরা যাদেরকে আপনি রাজনীতিতে এনেছেন, তারা এই রকম সিন্ডিকেট করে টাকা তুলছে না, এমন কোনো জায়গা আপনি পাবেন না। আপনি বিরোধী দলনেতাকে আহ্বান করুন, যদি আপনার নোটিশে না থাকে, আমি তথ্য সরবরাহ করার কাজ আপনাকে করব। কিন্তু তার আগে ইলেকটোরাল বন্ডে আপনি যে সমস্ত চিটিংবাজের টাকা নিয়েছেন বৈধভাবে, যার প্রমাণ নেই, যা চোখে দেখা যাচ্ছে না, সেটা আমি বলবো না, বৈধভাবে যে 1600 কোটি টাকা আপনি নিয়েছেন অবৈধ সংস্থাগুলির কাছ থেকে, হলদিয়া এনার্জি অবৈধ নয়, তারা মনোপলি বিজনেস করে, তারা তাদের মনোপলি রাখার জন্য দিয়েছে, কিন্তু বাকি যে ডিয়ার লটারি, মার্টিন লটারি থেকে সমস্ত মাফিয়াদের টাকা থ্রু ইলেকটোরাল বন্ড বৈধভাবে আপনি নিয়েছেন, এই টাকার ফেরত করিয়ে আপনি যে নতুন করে 13.5 বছর পরে জেগে উঠেছেন, রিফর্মস করতে চাইছেন, সংস্কার করতে চাইছেন, এটা করে দেন।
ট্যাব জালিয়াতির পিছনে জামতারা গ্যাং, রাজনৈতিক দলগুলির সঙ্গে শপিং মলে বৈঠক হয়েছে বলছেন মুখ্যমন্ত্রী।
এটা তো সব বিরোধিতার কথা। ট্যাবের টাকা এক্সক্লুসিভলি আপনার স্টেট গভর্নমেন্টের টাকা, তাদের যদি কোনো গ্যাং পলিটিক্যাল লোকদের নিয়ে মিটিং করে থাকে, সেটা তৃণমূলের লোক, সেটা শিক্ষা দপ্তরের লোক বা ওনার ফিনান্স দপ্তরের লোক, তার সঙ্গে বিরোধীদের কোনো লেনাদেনাও নেই। আর যদি ওনার কাছে প্রমাণ থাকে, উনি এতটা জেনে থাকেন, উনি প্রকাশ করুন। যদি বিরোধী দলের কেউ থাকে, বিরোধী দল, আমি যে দল করি, আমি দলের সর্বোচ্চ নেতৃত্বকে দিল্লিতে বলবো তো ব্যবস্থা নিতে। আর আপনার দলের যদি কেউ থাকে, যেহেতু আপনাদেরই স্টেট গভর্নমেন্ট, আপনাদেরই মানে সরকারের টাকা, সরকারি ব্যবস্থায় control by the finance department, treasury, education department, হেডমাস্টারমশাইরা, স্কুলের ম্যানেজিং কমিটি, কোথাও ভোট হয় না স্কুলের ম্যানেজিং কমিটি, আপনি ইলেক্টেড ম্যানেজিং কমিটি তুলে দিয়েছেন, ডক্টর বিধান রায় যেটা করেছিলেন, আপনি নমিনেটেড করেছেন। সব কমিটিতে 100-তে 100 আপনার লোকরা আছে, দু চারটে অনেক থাপার লোক পাহাড়ে থাকতে পারে, বাকি সবটা আপনার লোক আছে। ন্যাচারালি আপনি নাম প্রকাশ করে তাদেরকে সাসপেন্ড করে গ্রেপ্তার করুন, এই দাবি করব। তাহলে আপনার বলা কথার মধ্যে কাজের মিল থাকবে এবং নিশ্চিতভাবে মানুষ আপনাকে বলবে যে উনি এখন নিজেকে শুধরে নিতে চান, পিউরিফাইড করতে চান, সংস্কারিত হতে চান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।